আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব রমজান মাসেও যেই চার শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে সবাইকে মাফ করে দেন, কিন্তু চার শ্রেণীর লোককে আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ তাআলা এর থেকে আমাদের হেফাজত করুন। কোনো ভাইয়ের ভিতরে এরকম গুণ থাকলে সাথে সাথে তওবা করুন। ১ নম্বরে যে সবসময় মদ খায়, ২ নম্বরে মা বাবার অবাধ্য সন্তান, ৩ নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, ৪ নম্বরে হিংসা এবং ক্ষতি করার মনোভাবকারী। এবার আমরা বিস্তারিত জানব। যে সবসময় মদ খায়, যে সবসময় মদ পান করে, সে যদি তওবা না করে তাহলে সে রমজান মাসে মাফ পাবে না। ২ নম্বরে মা বাবার অবাধ্য সন্তান। মা বাবার অবাধ্য সন্তান রমজান মাসে মাফ পাবে না। মা বাবার অবাধ্য সন্তানের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত গুনাহের শাস্তি মৃত্যুর পরে হবে, কিন্তু মা বাবার অবাধ্য সন্তানের শাস্তি দুনিয়া থেকেই শুরু হবে এবং শেষ পর্যন্ত নিয়ে যাবে। দুনিয়াতেও শাস্তি পাবে, আখিরাতেও শাস্তি হবে। শুধুমাত্র একটি গুনাহ এরকম, কুফর, শিরিক, জিনা, জুয়া ইত্যাদি পাপের শাস্তি মৃত্যুর পরে হবে, কিন্তু বাবা মার অবাধ্য সন্তানের শাস্তি দুনিয়া থেকে শুরু হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিয়ামত কবে আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এটা তো শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন। তারপর বললেন, কোন চিহ্ন বলে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন মাকে বেইজ্জতি করা হবে তখন কিয়ামত এসে পড়বে। এজন্য ভাই, আমরা সকলেই মা বাবার সাথে নাফরমানি না করে তাদেরকে ইজ্জত এবং মহাব্বত করি। ৩ নম্বরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যেমন খালা, ফুফু, মামা, ভাই বোন, চাচা চাচি, অর্থাৎ কাছের যে আত্মীয়রা আছে তাদের সাথে ঝগড়া অথবা সম্পর্ক ছিন্ন করবে, তাদের মাফ হবে না। চতুর্থ হচ্ছে হিংসা, ঘৃণা এবং ক্ষতি করার মনোভাব যার মধ্যে থাকবে সে রমজান মাসে মুক্তি পাবে না। এই চারটি খারাপ দিক যার ভিতর আছে সে মাফ পাবে না, কিন্তু যদি কেউ তওবা করে তাহলে সব মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দিয়েছেন, জাহান্নামের দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে, প্রত্যেকটা আমলের সওয়াব অধিক পাওয়া যাবে। আমরা সবাই এই চারটি খারাপ গুণ থেকে বিরত থাকার চেষ্টা করি। যদি হয়েও যায় তাহলে আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। প্রিয় মুসলিম উম্মাহ, সামনে রমজান মাস আসতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই রমজান মাসে এই চারটি খারাপ গুণ থেকে হেফাজত করুন এবং আমরা যেন এই কাজ থেকে তওবা করে আল্লাহর নিকট থেকে ক্ষমা পাই। আমিন।